মেঘনা আলম নামের একজন অভিনেত্রী আদালতের সামনে কোরআনের কপি হাতে নিয়ে শপথ দিয়ে বলেছে, আমি আমার জীবনে কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করি নাই, আমি আমার জীবনে কোনো পুরুষের সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করি নাই। এইভাবে কোরআনের শপথ দিয়ে তিনি বুঝাইতে চাইছেন যে তিনি আসলে একজন পুত পবিত্র একজন নারী। এখন প্রশ্ন হলো যে কোনো মানুষ কোনো সত্য বিষয়কে বোঝানোর জন্য সে কি কোরআনের শপথ দিতে পারবে কিনা, এটা ইসলামে পারমিশন দেয় কিনা যে আমি একটা কথাকে সত্যতা প্রমাণ করার জন্য আমি কোরআন ছুঁয়ে বলবো যে আমি এই কাজ করি নাই বা এই কাজ করেছি, এটা কি ইসলামে পারমিশন দেয় কি দেয় না? তবে মনে রাখবেন, ইসলাম হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার। আপনি কসম কিভাবে দিবেন, আপনি শপথ কিভাবে দিবেন, এটাও আল্লাহ পাক অত্যন্ত চমৎকার করে কোরআনে বর্ণনা করে দিয়েছেন। তবে এক নম্বরে আপনাদের মনে রাখতে হবে, কোনো মানুষ যেন কোরআনের কসম, মায়ের কসম, বাবার কসম, মসজিদের কসম, সন্তানের কসম, এই জাতীয় কোনো কসম সে যেন কখনো না দেয়। কারণ মানুষ যদি তার কোনো কথাকে প্রমাণ করার জন্য কসম দিতেই হয়, সে যেন কসম দেয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহর নামে কসম দেবেন, আল্লাহে একবার, আল্লাহে একবার, আল্লাহে তিনবার আপনি কসম দিতে পারেন। কিন্তু কোরআন মাথায় নিয়া, কোরআন শরীফ হাতে নিয়া, মায়ের কসম, পিতার কসম, সন্তানের মাথায় হাত রাইখা, নিজের মাথায় হাত রাইখা, এই জাতীয় আমরা যে কিরা বা কসম দিয়ে বলি, এটা ইসলাম কখনো পারমিশন দেয় না। শুধুমাত্র মুসলমানরা কসম দিতে পারে আল্লাহ রব্বুল আলামিনের নামে। এবং আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহ পাক তিনি কোরআনে অনেক জায়গায় কসম দিয়েছেন। তিনি বলছেন ওয়াল আস, সময়ের কসম, অশামস, আল্লাহ তাআলা সূর্যের কসম, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কসম দিয়েছেন। এইভাবে করে অনেক জায়গায় আল্লাহ পাক বিভিন্ন অনেক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ বস্তুকে বোঝানোর জন্য তিনি বিভিন্ন জায়গায় শপথ দিয়ে থাকেন। এর জন্য মনে রাখতে হবে আমরা যেন আমাদের জীবনে সদা সর্বদা একটা কথাই মনে রাখি, সেটা হচ্ছে আল্লাহ পাকের নামের কসম দেয়া যায়, আল্লাহ পাকের কসম দেয়া যায়, কিন্তু অন্য কোনো কিছুর কসম দেয়া যায় না। মনে রাখবেন, কসম যদি মিথ্যে হয়, এটা কিন্তু চরম একটা গুনাহের কাজ, চরম একটা অন্যায়ের কাজ। এর জন্য কসম দেওয়ার আগে ভাববেন আসলে কি কথাটা। অনেক মানুষ দেখি আল্লাহর নামে কসম, মিথ্যে কথা, তারপর আল্লাহর নামে কসম। সে জানে না যে এই কসমটা আল্লাহর নামে বলার পরে এটার মিথ্যে যদি হয়, আমি ভদ্র সাজার জন্য, ভালো সাজার জন্য বললাম আল্লাহর নামে কসম, আমি কাজ করি নাই, অথচ এই কাজ করেছি কিন্তু কসমও দিয়ে ফেলছি। এজে তো করে একটা গুনাহ, এরপর আল্লাহর নামে কসম দিয়ে আর একটা গুনাহ। খবরদার, সহজে খুব স্বাভাবিকভাবে কখনো কসম দিতে যাবেন না। কসম দেয়া এটা মারাত্মক একটা গুনাহের কাজ হবে, যদি না হয় সেটা মিথ্যা, মিথ্যা যদি হয় তাহলে এটা কসমটা ডাবল গুনাহ হয়ে যায়। এর জন্য আপনাদের মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আমাদের সব সময় ঝুঁকে থাকা দরকার। আমরা আল্লাহর নামে কসম দিয়ে কোনো জিনিসকে যেন প্রমাণ করি, কিন্তু দুনিয়ার অন্য কোনো নাম, অন্য কোনো কিছু বস্তুর শপথ বা ছুঁয়ে আমরা যেন কসম না করি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে আমিন।